নির্বাচন বর্জন করার প্রশ্নই ওঠে না। আমি নির্বাচন চালাই যেতে চাই, নির্বাচন করতে চাই, এই সমিতিটাকে একটা চমৎকার জায়গা দাঁড় করাতে চাই এবং এই সমিতির মাধ্যমে ব্যবসায়ীদের সেবা করতে চাই। আমি নির্বাচন বর্জনের পক্ষ না। তো আমার কাছে বিভিন্ন সময় পরিলক্ষিত হয়েছে যে এই সমিতি একটা অপূর্ণাঙ্গ সমিতি। এই সমিতি বিশ বছর পর্যন্ত আজকের পর্যন্ত একটা গঠনতন্ত্র তৈরি করতে পারে নাই। এই সমিতির বিভিন্ন সময় নির্বাচিত ব্যক্তিরা অন্য সমিতির উন্নয়নের কথা বললেও চাঁদা আদায় সহ বিভিন্ন সরকারি বেসরকারি অনুদান গ্রহণের যে সমস্ত খরচের হিসাব আমার মনে হয় তাদের কাছে নাই। এই সমিতি খামখেয়ালিপূর্ণভাবে চলে আসছে ইতিপূর্বে। যেহেতু কোনো গঠনতন্ত্র নাই, রেজিস্ট্রেশন নাই, এই সমিতির বৈধভাবে কোনো নির্বাচন কমিশন গঠন হওয়ার কথা কথা না এবং হয়ও নাই। তাহলে কাজেই আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে এই আরও বেশি অনুসন্ধান করে আপনারা এই সমিতিটাকে একটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করার জন্য সহযোগিতা করবেন এবং ব্যবসায়ীদেরকে সহ সারা দেশের মানুষদেরকে অবহিত করবেন। এই সমস্ত এই যে সমিতির নামে প্রতারণা এবং টাকা পয়সা আত্মসাৎ যারা করে তাদেরকে আসল চেহারা জনগণের সামনে তুলে ধরা দরকার এবং এই সমিতি এই ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য যা যা ব্যবস্থা করা দরকার তা আপনারা করবেন।
অফিসার অর্থাৎ তৎকালীন সময় জনাব সিফাত আনোয়ার টুম্পা মহোদয়, উনি ওনার ব্যবসায়ী বিভিন্ন সময় ওনার কাছে গিয়েছেন যে এখানে নির্বাচিত কোনো কমিটি নাই, সেই যে কারণে উনি এটা নির্বাচন দেওয়ার জন্য ব্যবসায়ী ওনার কাছে আবেদন করেছেন। সেই আবেদনের প্রেক্ষিতে উনি তেরো আট দুই হাজার চব্বিশ তারিখে উনি ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে উনি একটা এই সমিতির নিবন্ধন এবং নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনার জন্য সাত সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক উনি গঠন করেন এবং সেইবার আমাকে প্রধান করে আমার সাথে আরও ছয়জন, মোট সাতজনকে এই নির্বাচনের একটা দায়িত্ব দেন নির্বাচন পরিচালনার জন্য। তার ব্যবস্থা সরকারি যে কমিটি, তাতে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি সভাপতি সভাপতি এবং সহকারী কমিশনার ভূমি মহোদয় উনি হচ্ছে সদস্য সচিব। তারা বাজারের শৃঙ্খলা, বাজারের সুষ্ঠু পরিচালনার জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে পারেন, সে কারণে হয়তো বা এই তারিখটা এবং তার তাদের নির্দেশনা অনুযায়ী মূলত আমাদের কার্যক্রমটা আমরা পরিচালনা করছি। আর একটা প্রশ্ন করেছেন যে এটার মেয়াদ কত? মেয়াদ হলো মূলত তিন বছর। এবং আরও একটা প্রশ্ন করেছেন যে এটা সংবিধান আছে কিনা। এখানে বাজার কমিটির পূর্বের যে একটা কমিটি ছিল, জনাব রেজবুল কবির জমাদার উনি ছিলেন সভাপতি এবং জনাব নুরুজ্জামান ফারুক উনি সাধারণ সম্পাদক ছিলেন, সদস্য সচিব। তা ওনারা একটা সংবিধান তৈরি করেছেন, সেই সংবিধানের আলোকে রেজিস্ট্রেশনের জন্য সমাজসেবা কার্যালয়ে ওনারা আবেদন করেছেন এবং সেটা মূলত এখনও সেই কার্য মানে চলমান রয়েছে। সে এবং বাজারের আর একটা যে এই যে শোনা যাচ্ছে যে চাঁদা কালেকশন করা হয়েছে বিভিন্ন সদস্যদের কাছ থেকে, এইটা ওনারা হয়তো কি কাজের জন্য চলছে আমি ঠিক জানি না, তারাই এটা ভালো বলতো যেন ফারুক নুরুজ্জামান ফারুক ওনারা হয়তো বাজারে এই যে রেজিস্ট্রেশন বা বিভিন্ন কাজের জন্য হয়তো তারা খরচ করতে পারে বা কী কারণে এটা আমার জানা নেই। তাদের কাছে হয়তো যেন নুরুজ্জামান ফারুক, তার কাছে যদি আপনারা প্রশ্ন করেন হয়তো নিজের সদস্য পাবেন।
করবে হুম করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তালতলীর সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন তালতলী বাজার বহুমুখী সমবায় সমিতি কার্যনির্বাহী কমিটি দুই হাজার চব্বিশ এর জন্য নির্বাচন আহ্বান করেছেন, কিন্তু আমিও সেখানে সভাপতি প্রার্থী। বিশ বছর ঊর্ধ্বকাল যাবৎ এই সমিতি পরিচালিত হয়ে আসছে। বিভিন্ন সময় নির্বাচন হয়, তিন বছর মেয়াদের কথা বলে তারা নির্বাচন করে। ইতিমধ্যেই আমার জানা মতে দুই তিনটা নির্বাচন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংগঠিত হয়েছে এবং ব্যবসায়ীরা তাদের প্রার্থী নির্বাচন করেছে, তাদের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পদে তারা ভোট দিয়েছে। আর আগামী পাঁচ তারিখে, আগামী মাসের পাঁচ তারিখে নির্বাচন হওয়ার কথা থাকলেও ইতিমধ্যে অনিবার্য কারণবশত নির্বাচন কমিশন এই নির্বাচনটাকে এই মাসের আঠাশ তারিখে নিয়ে আসছে। এই যাই হোক, কিন্তু আমার কাছে বিভিন্ন সময় পরিলক্ষিত হয়েছে যে এই সমিতি একটা অপূর্ণাঙ্গ সমিতি। এই সমিতি বিশ বছর পর্যন্ত, আজকের পর্যন্ত একটা গঠনতন্ত্র তৈরি করতে পারে নাই। এই সমিতির বিভিন্ন সময় নির্বাচিত ব্যক্তিরা উন্ন সমিতির উন্নয়নের কথা বললেও চাঁদা আদায় সহ বিভিন্ন সরকারি বেসরকারি অনুদান গ্রহণের যে সমস্ত খরচের হিসাব আমার মনে হয় তাদের কাছে নাই। এই সমিতি খামখেয়ালিপূর্ণভাবে চলে আসছে ইতিপূর্বে। যেহেতু কোনো গঠনতন্ত্র নাই, রেজিস্ট্রেশন নাই, এই সমিতির বৈধভাবে কোনো নির্বাচন কমিশন গঠন হওয়ার কথা কথা না এবং হয়ও নাই। তাহলে কাজেই আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে এই আরও বেশি অনুসন্ধান করে আপনারা এই সমিতিটাকে একটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করার জন্য সহযোগিতা করবেন এবং ব্যবসায়ীদেরকে সহ সারা দেশের মানুষদেরকে অবহিত করবেন। এই সমস্ত এই যে সমিতির নামে প্রতারণা এবং টাকা পয়সা আত্মসাৎ যারা করে তাদেরকে আসল চেহারা জনগণের সামনে তুলে ধরা দরকার এবং এই সমিতি এই ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য যা যা ব্যবস্থা করা দরকার তা আপনারা করবেন। এবং এই যে নির্বাচন অনুষ্ঠিত হতেছে হইতেছে, এই নির্বাচন ব্যবসায়ীদের নির্বাচনের কথা বলা হইলেও কোনো গঠনতন্ত্র নাই এবং কোনো রেজিস্ট্রেশন নাই। এই নির্বাচনটা বৈধ বলে আমি মনে করি না। এবং এই নির্বাচনের যে যারা নির্বাচন কমিশন গঠন হয়েছে তারা কার ক্ষমতা বলে এই নির্বাচন কমিশন গঠন হয়েছে তাও আমার জানা নাই এবং এটা সম্পূর্ণ বেআইনিভাবে এই এই নির্বাচন পরিচালিত হইতেছে। কাজেই এই ব্যবসায়ীদের স্বার্থে এলাকার জনগণের সুবিধার জন্য একটা ব্যবসায়ী সমিতি থাকা দরকার, কিন্তু এই সমিতি যদি নিয়মতান্ত্রিকভাবে না চলে তাহলে এই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে এবং বিগত বিশ বছর যাবৎ ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছে, ভবিষ্যতেও তারা ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন, আপনি যেহেতু প্রার্থী হয়েছেন, প্রার্থী হওয়ার আগে আসলে আপনি জানতে পারছেন কিনা যে গঠনতন্ত্র ছিল কিনা, এবং কবে জানলেন আসলে?
আমি আমি প্রার্থী হওয়ার সময় আমার ধারণা ছিল যে একটা পূর্ণাঙ্গ সমিতি বিভিন্ন সময় মাসে মাসে চাঁদা নেয় এবং বাকি চাঁদাও সময় মতো নেয়। আমার ধারণা ছিল এইখানে সব কিছু ঠিক আছে, কিন্তু যখন আমি গতকালকে এই নির্বাচন কমিশনের কাছে আমি এই যে গঠনতন্ত্র চাইলাম যে গঠনতন্ত্র কি আছে, কিভাবে নির্বাচনটা পরিচালিত হইবে, তখন তারা বলল যে কোনো গঠনতন্ত্র নাই। তখনই আমার মনের মধ্যে সন্দেহ হয়েছে যে এই বিগত দিনে সমুদায় টাকা পয়সা এই বিভিন্ন সময় বিভিন্ন সুশীল সমাজ নামধারী লোকেরা তারা এই তাদের টাকাগুলো পকেটস্থ করছে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে যদি সংঘ যে মানে আপনাদের সমিতির নিবন্ধন নাই, একটা কথা আছে নিবন্ধন নাই, তাহলে সে গঠনতন্ত্র এবং নিবন্ধন নাই, এই নিবন্ধন তো আপনাদের যখন এই ঘোষণা হয়েছে তফসিল, তখনও তো নিবন্ধনটা আসলে জানা দরকার ছিল বা
তারা আমাদেরকে জানায় বলছে সবকিছু ঠিক আছে, ঠিকঠাক মতো চলতেছে। নির্বাচন কমিশন আমাদেরকে বলছে সবকিছু ঠিকঠাক মতো আছে। এবং সবচেয়ে মজার বিষয় আছে, এই ব্যবসায়ী সমিতির সভাপতি পদে একজন আমার প্রতিদ্বন্দ্বিতা করতেছে এবং তিনি ইতিপূর্বে তিন বছরের জন্য সমিতি পরিচালনাও করছেন সরাসরি ব্যবসায়ীদের ভোটে, এবং তিনি তো জানার কথা যে এখানে কি আছে কি নাই, তাই এই সমিতি আদৌ আছে কি না নাই তার জানার কথা। এবং তিনি চাঁদা তুলছেন, সেই চাঁদাগুলা কোন কোন খাতে ব্যয় করছেন এবং সেই মানে রেজলিউশন যদি থাকে উনি দেখাইতে পারবেন যে কোন কোন খাতে ব্যয় করছেন। উন্নয়নের আশ্বাস দিয়া সবাই নির্বাচনে আসে, উনিও আসছে, নির্বাচিত হয়েছে, এখনও আসছে। আপনার তার কাছ থেকেই ভালোভাবে এই উত্তরটা আশা করবেন এবং আমার মনে হয় তার কাছ থেকে পাবেন।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন?
আচ্ছা, তাহলে যেহেতু এই কমিটির কোনো নিবন্ধন নেই এবং গঠনতন্ত্র নেই, এই সমিতির সমিতির যেহেতু নিবন্ধন নেই বা গঠনতন্ত্র নেই, সেক্ষেত্রে কি আপনি নির্বাচন বর্জন করছেন কিনা বা এ বিষয়ে আইনি কোনো নোটিশ করবেন না?
সমিতির সমিতির আমি নির্বাচন তো আমি নির্বাচন করতে চাই, আমি নির্বাচন বর্জন করার প্রশ্নই ওঠে না। আমি নির্বাচন চালাই যেতে চাই, নির্বাচন করতে চাই, এই সমিতিটাকে একটা চমৎকার জায়গা দাঁড় করাতে চাই এবং এই সমিতির মাধ্যমে ব্যবসায়ীদের সেবা করতে চাই। আমি নির্বাচন বর্জনের পক্ষ না। এখনও যদি সবাইকে ডাইকা এবং যে ভুল ত্রুটিগুলো আপনারা শোধরাইতে পারেন কিনা সেটা দেখেন, এবং যাই নির্বাচন কমিশন আছে তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, নির্বাচন হওয়া বড় না হওয়া বড় কথা না, বড় কথা হলো এই সমিতিটাকে ভালোভাবে দাঁড় করানো এবং এই সমিতির মাধ্যমে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা প্রদান করা, ব্যবসায়ীদের নিরাপত্তা প্রদান করা এবং বিভিন্ন রকমের ব্যবসায়ীদের যে সমস্ত দাবি দাওয়া পূরণ করতে হলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হইতে হইবে। কিন্তু সেই নির্বাচনে যদি গলদ থাকে, এই সমিতিই যদি না থাকে, আমরা নির্বাচন করে কি করব? আমি নির্বাচন চালাই যেতে চাই।
আচ্ছা, নির্বাচন চালাই যেতে আপনার সামনে তো দুইটা বাধা, একটা হচ্ছে নিবন্ধন আর একটা হচ্ছে যে সংবিধান। আচ্ছা, সংবিধান এবং নিবন্ধন এই দুইটা করার পরে নির্বাচন চালাই যাচ্ছে না এর আগেই নির্বাচনটা হওয়ার পরে?
সংবিধান বা গঠনতন্ত্র তৈরি না করে তবে নির্বাচন দিতে পারবেন না। আপনি যে নির্বাচনটা আহ্বান করছেন, এই নির্বাচন আহ্বানটা কতটুকু যুক্তিযুক্ত? নির্বাচনটা আহ্বানটাই তো যুক্তিযুক্ত হয় নাই। আপনাকে যদি সংবিধান না থাকে থাকে বা গঠনতন্ত্র না থাকে থাকে, আপনাকে প্রথমে তো একটা অ্যাডহক কমিটির মাধ্যমে উচিত ছিল বিগত দিনে যারা নির্বাচিত হয়েছে তাদেরই এই সংবিধান তৈরি করে এবং এটা অনুমোদন নেওয়া দরকার ছিল, রেজিস্ট্রেশন নেওয়া দরকার ছিল সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে বা দপ্তর থেকে। যখন আপনারা সেটা করেন নাই, কারচুপি করছেন, এখন কি করা যায় এটা যদি এত খুব দ্রুত কাদা সরাসরি করে লাভ নেই। এখানে কাদা সরাসরি ক্ষতি করা খুব সহজ, কিন্তু উপকার করা বা এই প্রতিষ্ঠানকে দাঁড় করা খুব কঠিন। বিগত দিনে তাদের মেধার মেধায় কাজ করে নাই, শিক্ষাগত যোগ্যতা কম ছিল, এজন্য তারা পারে না। আমার আমার ধারণা, আমি চাই এখন এই নির্বাচনটাকে বানচাল বা বাদ না দিয়া একটা অ্যাডহক কমিটির মাধ্যমে খুব শর্ট টাইমের মাধ্যমে একটা ভালো গঠনতন্ত্র তৈরি করিয়া এই নির্বাচনটাকে আগাই নেওয়া ব্যবসায়ীদের স্বার্থে এবং এই সমিতির স্বার্থে।
সেক্ষেত্রে কি সেক্ষেত্রে কি যে নির্বাচন যেহেতু সামনে আঠাশ তারিখের কথা রয়েছে, সেটা কি আপনি পিছিয়ে নেওয়ার পক্ষে কিনা?
এটা এটা বাধ্যবাধকতা নাই, এবং যেহেতু আমরা আগাই আনতে পারছি এবং এই সমিতির স্বার্থে পিছাইও নেওয়া যায়।
আসসালামু আলাইকুম স্যার, প্রশ্ন রয়েছে গতকালকের আপনার সভাপতি পদপ্রার্থী জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন আক্কাস মৃধা সাহেব, উনি কয়েকটি প্রশ্ন করেছেন। প্রশ্নগুলো হলো যে আপনাদের নির্বাচন কমিশন কে বানালো, দ্বিতীয়ত হচ্ছে এই নির্বাচনের যে তালতলী যে বাজার বহুমুখী সাধারণ ব্যবসা সমিতিতে নির্বাচন চলছে, এই নির্বাচনে যারা প্রার্থী বা বিজয়ী হবেন তাদের মেয়াদ কত বছর বা কত দিনের। তৃতীয়ত হচ্ছে যে যে সমিতির সংবিধান নেই আসলে সেই সমিতিটা কতটা কার্যকর, এই বিষয়গুলো নিয়ে উনি বলছেন। এবং তিনি আরও বলছেন যেখানে নির্বাচন আগাই আনা হয়েছে সেখানে তো গঠনতন্ত্র তৈরি করে নির্বাচন পিছিয়েও নেওয়া যাবে বা এই সমিতির রেজিস্ট্রেশন নেই, এই কথাগুলো তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে তিনি নির্বাচন চালিয়ে যাবেন, এই কথাও তিনি বলেছেন। সেক্ষেত্রে তার প্রশ্ন উত্তরগুলো স্যার যদি আমাদেরকে বলতেন আসলে।
হ্যাঁ, ধন্যবাদ জনাব ভাইরাস এটা চমৎকার বিষয় উত্থাপনের জন্য। তালতলী উপজেলার এই প্রাণকেন্দ্রে মূলত তালতলী এই বাজারটি, এই বাজারে দীর্ঘদিন পর্যন্ত যে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কোনো কমিটি মূলত নাই। আর বর্তমান যে প্রেক্ষাপট, দেশের এই পরিস্থিতি, বিভিন্ন জায়গায় কিছুটা অস্থিতিশীলতা বিরাজ করছে। আমার মনে হয় সেই নিরিখে উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ তৎকালীন সময় জনাব সিফাত আনোয়ার টুম্পা মহোদয়, উনি যে জিনিসটা হয়তো উনি লক্ষ্য করেছেন যে বাজারে অনেক ঘর তালাবদ্ধ, কোনো ঘর দখল, হাঙ্গামা, এই মারামারি, এই সব জিনিস থেকে একটু উনি উনি কৌশলী বিধায় উনি চিন্তা করছেন যদি এই বাজারে তো রেগুলার কোনো কমিটি নেই, যদি এখানে একটা কমিটি নির্বাচিত একটি কমিটি করা যায় তা আমার মনে হয় তারা নিজেরাই নিজেদের যে এই যে সমস্যাগুলো নিরসন করতে পারবে। সেহেতু উনি ব্যবসায়ীদের মানে ব্যবসায়ী বিভিন্ন সময় ওনার কাছে গিয়েছেন যে এখানে নির্বাচিত কোনো কমিটি নাই, সেই যে কারণে উনি এটা নির্বাচন দেওয়ার জন্য ব্যবসায়ী ওনার কাছে আবেদন করেছেন। সেই আবেদনের প্রেক্ষিতে উনি তেরো আট দুই হাজার চব্বিশ তারিখে উনি ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে উনি একটা এই সমিতির নিবন্ধন এবং নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনার জন্য সাত সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক উনি গঠন করেন এবং সেইবার আমাকে প্রধান করে আমার সাথে আরও ছয়জন, মোট সাতজনকে এই নির্বাচনের একটা দায়িত্ব দেন নির্বাচন পরিচালনার জন্য। আমরা তার আদেশ রক্ষার্থে এবং তার নিয়োগের নিয়োগ আদেশে আমরা এই সাতজন এই নির্বাচন কার্যক্রম শুরু করি মূলত। এবং সেই কার্যক্রম উনি তেরো আটে করার পরে আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে গত যে নির্বাচন করার ব্যাপারে আমরা একত্রিশ আটে একত্রিশ আট চব্বিশ তারিখে এই বাজারে যত গণ্যমান্য ব্যক্তি ব্যবসায়ী তাদেরকে নিয়ে আমরা সাতনপাড়া সরকার প্রাথমিক বিদ্যালয় হলরুমে আমরা ওখানে একটা সিটিং দিই। সেই সিটিংয়ে তারা ওখানে প্রায় বাহাত্তর জন সদস্য সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের সাথে আলোচনা হয় যে আমরা নির্বাচনের জন্য আমরা তফসিল ঘোষণা করতে পারি, যেহেতু নির্বাচন করতে গেলে যে বিধি অনুযায়ী একটা তফসিলের প্রয়োজন আছে, সেই তফসিলে নির্ধারিত থাকবে কখন নির্বাচন হবে, কখন ভোটার তালিকা হবে, কখন প্রত্যাহার হবে, কখন মনোনয়নপত্র জমা দেবে। এটা ওনারা সমস্যার সকলেই একমত পোষণ করে ওই একত্রিশ আটে আমরা তাদেরকে নিয়ে একটা নির্বাচনী তফসিল সেটা আমরা প্রস্তুত করি। সেই নির্বাচনী তফসিলের এটা আমরা চার নয়তে খসড়া ভোটার তালিকা প্রকাশ এবং পাঁচ দশ দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচন তারিখ আমরা ঘোষণা করি। মাঝে অন্যান্য বিষয়গুলো আছে এবং এইটা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আমরা পেশ করি। পেশ করার পরে উনি এই নির্বাচনী তফসিলটি উনি এক নয় দুই হাজার চব্বিশের অনুমোদন দেন। তারপর আমাদের কার্যক্রম শুরু হয়। এর মাঝে প্রত্যেক যারা এখানে একুশটি পদ মূলত মানে একুশটি পদের প্রায় আটত্রিশ জন পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ জন ওনারা ক্যান্ডিডেট হয়। সেই পঁয়ত্রিশ জনের ভিতরে ইসে আপনার সাতজন সাতজন আমরা আমাদের ওই যে নির্ধারিত তারিখে সাতজন একক প্রার্থী হওয়ার কারণে সাতজন নির্বাচিত হয় মূলত, বাকি থাকে আঠাশ জন থাকে। সেই আঠাশ জনকে ওনারা আবার পরবর্তী সময় অর্থাৎ একটু বলছি ওনাদের আবার একটা দাবি ছিল মূলত যে আমাদের যে পাঁচ তারিখে যে নির্বাচন, পাঁচ দশে নির্বাচন, ওনারা বলছে যে আমাদের বাজারে সমস্যা হয় যে সময়টা খুব বেশি হয়ে গেছে, আমরাই তো নিজেরাই করছিলাম তফসিলে ওই তারিখটা, কিন্তু আমরা আবার চাই যে আমাদের এই তারিখটি একটু মানে আগাই আনা যায় কিনা এদিকে। তো আমি বলছি যে আপনারা যারা এখন আঠাশ জন প্রতিদ্বন্দ্বী আছেন সেই আঠাশ জন প্রতিদ্বন্দ্বী আপনাদের একমত হয়ে যদি আমরা লিখিত আকারে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আপনারা দাবিটা তোলেন, উনি যদি আট পাস করে তাহলে আমাদের তো আর কোনো সমস্যা কিছু নাই। তো পাঁচ তারিখ ছিল, এই সকল সদস্য অর্থাৎ আঠাশ জন সদস্য ওনরা আবার আবার সবাই মিলে একাত্তর বসে, একাত্তর বসে পরে আবার লিখিত সবাই দেয় যে আবার নির্বাচন যদি নির্ধারিত ওই যে তফসিলি বর্ণিত পাঁচ দশ তারিখে যে নির্ধারিত তারিখ, ওই নির্ধারিত তারিখের পূর্বে যদি যে কোনো একটা তারিখে বিশেষ করে আঠাশ তারিখে যদি নির্বাচনটা দেওয়া হয় তাহলে আমাদের কারো কোনো আপত্তি থাকবে না। এবং সেই মনে তারা লিখিত, আমি সেই লিখিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে তৎক্ষণাৎ জনাব সিফাত আহমেদ তুম্পু মহোদয়ের কাছে ওনার কাছে পেশ করি। উনি আঠাশ নয় তারিখে আঠাশ তারিখ আঠাশ উনি লিখছেন যে আঠাশ নয় দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচন আয়োজন করার অনুমতি দেওয়া হলো, উনি আঠাশ তারিখে দিয়েছেন। সেই প্রেক্ষিতে সবাই কিন্তু মূলত এই নির্বাচন চলতেছে সেই আঠাশ তারিখ ধরেই, অর্থাৎ আগামী শনিবারে আমাদের সেই নির্বাচনটা। এবং এটা যথাযথ কর্তৃপক্ষ আমি আমি জানি যেটুকু যে বাজার ব্যবস্থা সরকারি যে কমিটি, তাতে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি সভাপতি সভাপতি এবং সহকারী কমিশনার ভূমি মহোদয় উনি হচ্ছে সদস্য সচিব। তারা বাজারের শৃঙ্খলা, বাজারের সুষ্ঠু পরিচালনার জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে পারেন, সে কারণে হয়তো বা এই তারিখটা এবং তার তাদের নির্দেশনা অনুযায়ী মূলত আমাদের কার্যক্রমটা আমরা পরিচালনা করছি। আর একটা প্রশ্ন করেছেন যে এটার মেয়াদ কত? মেয়াদ হলো মূলত তিন বছর। এবং আরও একটা প্রশ্ন করেছেন যে এটা সংবিধান আছে কিনা। এখানে বাজার কমিটির পূর্বের যে একটা কমিটি ছিল, জনাব রেজবুল কবির জমাদার উনি ছিলেন সভাপতি এবং জনাব নুরুজ্জামান ফারুক উনি সাধারণ সম্পাদক ছিলেন, সদস্য সচিব। তা ওনারা একটা সংবিধান তৈরি করেছেন, সেই সংবিধানের আলোকে রেজিস্ট্রেশনের জন্য সমাজসেবা কার্যালয়ে ওনারা আবেদন করেছেন এবং সেটা মূলত এখনও সেই কার্য মানে চলমান রয়েছে। সে এবং বাজারের আরেকটা যে এই যে শোনা যাচ্ছে যে চাঁদা কালেকশন করা হয়েছে বিভিন্ন সদস্যদের কাছ থেকে, এইটা ওনারা হয়তো কি কাজের জন্য চলছে আমি ঠিক জানি না, তারাই এটা ভালো বলতো। যেন ফারুক নুরুজ্জামান ফারুক ওনারা হয়তো বাজারে এই যে রেজিস্ট্রেশন বা বিভিন্ন কাজের জন্য হয়তো তারা খরচ করতে পারে বা কি কারণে এটা আমার জানা নেই। তাদের কাছে হয়তো যেন নুরুজ্জামান ফারুক, তার কাছে যদি আপনারা প্রশ্ন করেন হয়তো নিজের সদস্য পাবেন। কিন্তু আমি যতটা জানি যে এই বাজার রেজিস্ট্রেশনের জন্য সমাজসেবা কার্যালয় জনাব নুরুজ্জামান ফারুক উনি উনি বরগুনাতে তালতলী অফিসে, এমনকি আমতলী এবং বরিশালে বিভিন্ন জায়গায় এটা নিয়ে গেছেন এবং পরবর্তী পর্যায়ে বিভিন্ন কিছুটা সমাজসেবা কার্যালয়ের নিবন্ধন করতে কিছু জটিলতার কারণে ওনারা ওনাদের পরামর্শ মতো আবার সমবায় কার্যালয় আবার এটা রেজিস্ট্রেশনের জন্য আবার সেখানেও উনি এইটা তৎপর ছিলেন এবং সেখানে আমিও জড়িত আছি মূলত এরকম যে সমবায় কার্যালয় থেকে যাতে রেজিস্ট্রেশন করা যায় এই জন্য আমিও এদের সাথে তাদের সাথে যুক্ত আছি যে কিভাবে এই রেজিস্ট্রেশন করা যায়। মূলত আর সংবিধান গঠনতন্ত্র একটা ওনারা তৈরি করছেন, সেই আলোকে মূলত এই রেজিস্ট্রেশন কার্যক্রমটা চলমান। তো ধন্যবাদ। আর কোনো প্রশ্ন? আমাদের কাছে যদি কারো কোনো হিসাব চাওয়ার থাকে আগের কমিটির যে চাঁদা অথবা পাহারা চাঁদা, এইটা বর্তমান নির্বাচিত আগামী শনিবারে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা নির্বাচিত হবে তারা তাদের কাছে পূর্বের যে কমিটি ছিল সেই তারা জবাবদিহিতা দেবে এবং কত টাকা আছে অথবা কত টাকা নাই অথবা কীভাবে খরচ হয়েছে সেটা তাদের কাছে দেবে। এবং ইতিমধ্যে যেমন নুরুজ্জামান ফারুক প্রকাশও করেছেন যে আমাদের কাছে যেটা আছে বর্তমান নির্বাচন কমিশনের কাছে তো আমাদের জবাব দিতে কিছু নাই, রেগুলার কমিটি হবে তাদের কাছে আমরা দেবো এবং দিতে আমরা বাধ্য থাকবো। আর আমাদের কাছে একটা হিসাব থাকবে, আমরা যারা প্রার্থী প্রার্থীদের কাছে অফারের যোগ্য যে জামানতটা নেওয়া হয়েছে সেইটা কীভাবে কীভাবে খরচ করা হচ্ছে অথবা কত টাকা থাকবে অথবা কত টাকা ঘাটতি থাকবে, এটা আমরা নির্বাচিত যে কমিটি আছে তাদের কাছে আমরা ছেড়ে দিতে বাধ্য থাকবো।
আচ্ছা, ওই যে নির্বাচন যেদিনকার হবে আর কি আঠাশ তারিখ, সেদিনকার আসলে বহিরাগত মানে ভোটারবিহীন বহিরাগত কোনো লোক ওখানে থাকতে পারবে কিনা, হ্যাঁ, এবং সাংবাদিকরা সে সেদিন আসলে পর্যবেক্ষক হিসেবে ওখানে থাকবে কিনা, সেই বিষয়ে যদি আমাদের জানাতেন।
অবশ্যই, যেহেতু একটা উৎসবমুখ পরিবেশে নির্বাচন হচ্ছে, আপনারা জানেন যে আমাদের এখানে ভোটার সংখ্যা নয়শো আটানব্বই জন, সেই নয়শো আটানব্বই জন বাজারে এর সাথে তো অনেক লোক হবে, অনেক প্রচুর লোকের সমাগম হবে, একটা উৎসবমুখ পরিবেশ, সেটা বিভিন্ন জায়গা থেকে ভোটারের বাইরেও অনেক লোকজন দেখতে আসবে। কিন্তু আমাদের নির্দিষ্ট একটা এরিয়া আছে, সেই আমরা জানান তালতলী সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় ওখানে ভোট কেন্দ্র হবে, ওইটা নির্দিষ্ট এলাকা আমরা চিহ্নিত করবো, সে চিহ্নিত সেই চিহ্নিত স্থানের বাইরে লোকজন থাকবে, শুধুমাত্র ভোটার যার ইনক্লোজার আমরা করবো সেই ইনক্লোজার ভিতরে শুধুমাত্র ভোটাররা থাকবে থাকবে এবং এটা কি সুষ্ঠুভাবে হচ্ছে কি হচ্ছে না এটা নিশ্চয়ই একটা চিত্র বাইরে প্রকাশ করা প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা তো মূলত সমাজের দর্পণ, আপনাদের তো অবশ্যই প্রয়োজন হবে, তবে নিয়ন্ত্রিত অবস্থায় আপনারা যা যত্রতত্র ঘোরাফেরা করবেন অবস্থান করবেন বিষয়টা না, আপনারা কক্ষে যাবেন এবং তবে ওই গোপন কক্ষে যেতে পারবেন না, আমাদের ওখানে যাবেন, প্রশ্ন করবেন, যদি কোনো পরিবেশের ব্যত্যয় ঘটে সেটা ব্যাপারে আপনারা প্রশ্ন করতে পারবেন, এই সুযোগ রয়েছে। আর একটা জানেন যে এখানে বর্তমান যে পরিস্থিতিতে আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব অমিত দত্ত স্যার অত্যন্ত ভালো মানুষ এবং এইসব নিয়মকানুনের ব্যাপারে কোথাও কোনো তার কাছ থেকে যে অনিয়ম বা বা কোনো রকম বিপরীত কোনো সুযোগ এটা নেওয়ার কারো সুযোগ নেই এবং তিনি ছাড় দেবেন না। এবং উনি যেটা ওটা সাদা সেটা সাদাই সে উনি বলেন এবং কালো যেটা সেটা কালোই বলেন। এটা আমাদের একটা বড় ভরসার জায়গা। পাশাপাশি আমাদের এই উনি এটা সার্বক্ষণিক তদারকিতে উনি আছেন এবং পাশাপাশি এখানে জানেন আপনার নৌবাহিনীর কোনো কন্টিনজেন্ট আছে, তারাও আমাদের এই ইতিমধ্যেই দুই দিন আগে আমাদের একটা ব্রিফিং মানে প্রার্থীদেরকে নিয়ে হয়েছে, সেখানে নৌবাহিনীর প্রধান ওনারা ওখানে ছিলেন, থানার থেকে তদন্ত কর্মকর্তা মহোদয় অফিসার উনিও উনিও ছিলেন। অর্থাৎ তাদের প্রত্যেকেরই বক্তব্য যে ভোট হবে সুষ্ঠু এবং সুন্দরভাবে, এতে যা কিছু আমাদের প্রয়োজন আমরা সেটা করবো এবং নিশ্চিত থাকেন আপনারা, কোনো রকম ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আপনারা কাজ করবেন। এবং যারা ক্যান্ডিডেট তাদেরকে বলেছেন, আমাদেরকে বলেছেন এবং পাশাপাশি এই মেসেজটা দিয়েছেন সকল সকলকে যে আপনার ভোট সন্ধ্যার শনিবারে সে আটটা থেকে তিনটে পর্যন্ত, প্রয়োজন মতো হয়তো আরও বেশি সময় লাগতে পারে, আমরা সার্বক্ষণিক আছি এবং এই ভোটটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, নিরাপদ পরিবেশে হয়, মানুষ উৎসবমুখর পরিবেশে যেন ভোটটা দেখতে পারে, এজন্য আইন শৃঙ্খলা রক্ষার্থে যা কিছু করণীয় আমরা সেটা করব এবং সেটা আপনাদেরকে আশ্বস্ত করি, ওনারা যা বলেছেন ঠিক সেটাও করবে। আমরা নির্বাচন কমিশনে আমরা এই অবস্থানটা আমাদের দৃঢ় অবস্থান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সাংবাদিকরা যে ঢুকবে তা তাদেরকে নিজস্ব কোনো আইডি কার্ড থাকলে কি তারা আসলে ঢুকতে পারবে কিনা?
দেখেন, সেইটা প্রত্যেকটা জিনিসের একটা শৃঙ্খলা আছে। সাংবাদিক হয়তো সংখ্যা অনেক অনেক আছে, সবাই হয়তো ঢোকার ঢুকতে চাইবে, চাওয়াটাও অন্যায় নয়, কিন্তু প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা সোসাইটিতে অর্থাৎ প্রত্যেকটা পরিবেশে একটা নিয়মকানুন আছে। সেই নিয়মকানুনের ভিতর থেকে সবাই যদি আমরা পালন করি তা নিশ্চয়ই দেখা যাবে পরিবেশটা সুষ্ঠু থাকে। আমরা নির্বাচন কমিশন থেকে আমরা কার্ড দেবো, যেই সাংবাদিকরা আপনারা আবেদন করবেন, যে আপনারা দেখতে চান বা পর্যবেক্ষণ করতে চান, আপনারা আবেদন করবেন, সেই আবেদনের প্রেক্ষিতে আমরা আপনাদের কার্ড দেবো এবং কার্ডধারী যারা থাকবেন তারাই শুধু প্রবেশ করবেন। ধন্যবাদ।